আমি একজন অ্যাডভোকেট আমার স্বামী ব্যবসায়ী বিয়ের এক বছরের মাথায় জানতে পারলাম সে অন্য একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িত তাকে এ ব্যাপারে জিজ্ঞাসা করলে সে অস্বীকার করলো বলল এসব বাজে কথা কোনো মেয়ের সাথে আমার সম্পর্ক নেই বললাম অভিনয় করে পার পাবে না ব্যাপারটা সত্য না মিথ্যে তুমি ভালো করেই জানো জানেই বলে বলছি সব মিথ্যা যাদের কাছ থেকে সব জেনেছো তারা তোমার ভালো চায় না তোমাকে বিনীত অনুরোধ করব এসব থেকে ফিরে আসো কি আজে বাজে বকছো কিসের থেকে ফিরে আসব। আমি এমন কিছু করে নিয়ে যে ফিরে আসতে হবে আমি ওর চোখের দিকে তাকালাম স্পষ্ট বুঝতে পারছিলাম যে সে মিথ্যা বলছে বললাম বেশি চালাকি করো না জানোই তো অতি চালাকের গলায় দড়ি পড়ে এসব ফালতু বিষয়ে কথা বলার সময় আমার নেই অনেক কাজ আমার এই বলে সে বেরিয়ে গেল এর দুদিন পর যে মেয়েটির সাথে ওর সম্পর্ক জড়িয়েছে তার কাছে গেলাম মেয়েটি অবিবাহিতা মাস্টার্সে পড়ছে মেয়েটির সাথে দেখা করি ওর ভার্সিটিতে গিয়ে প্রাথমিক কিছু কথা বলার পর মেয়েটিকে সরাসরি বললাম আপনি যে পুরুষের সাথে সম্পর্কে জড়িয়েছেন আমি তার বিবাহিতা স্ত্রী বছরখানে হলো আমাদের বিয়ে হয়েছে ও যে বিবাহিত সেটা কি আপনি জানেন আমার কথা শুনে মেয়েটি চমকালো না সে স্বাভাবিক কণ্ঠে বলল আপনি ভুল করছেন বিবাহিত পুরুষ তো দূরে থাক কোনো অবিবাহিত পুরুষের সাথেও আমার কোনো সম্পর্ক নেই মেয়েটির উত্তর শুনে বুঝলাম আমার স্বামী মেয়েটিকে আগে থেকে শিখিয়ে পড়িয়ে রেখেছিল বললাম ধোকাবাজের সঙ্গে সংসার করে তো সুখী হবেন না আমার স্বামী যে ধোকাবাজ চরিত্রহীন এটা কি কখনও বোঝেননি ও আজ আমার সাথে ধোকাবাজি করছে কাল যে আপনার সাথে করবে না তার নিশ্চয়তা কি মেয়েটি ব্যস্ততার ভান করে বলল। আমাকে এখন যেতে হবে আপনার এসব উদ্ভট কথা শোনার সময় আমার নেই মেয়েটি যখন চলে যাচ্ছিল তখন পেছন থেকে বললাম আপনি ভুল করছেন বিরাট ভুল করছেন কোনো কথা না বলে মেয়েটি দ্রুত হেঁটে চলে গেল এই ঘটনার তিন মাস পরে আমার আর আমার স্বামীর মধ্যে তিক্ততার মাত্রা এমন পর্যায়ে পৌঁছল যে আমাদের বিয়েটা ভেঙে গেল আর তারপরেই আমার স্বামী মেয়েটিকে বিয়ে করলো বাবার বাড়িতে দিন কাটতে লাগলো দিনের বেলায় কোর্টে থাকি আর রাতে পড়াশোনা করি এই সময় এক প্রাইভেট কোম্পানির কর্মকর্তার সঙ্গে আমার পরিচয় হয় এবং দ্রুত সেটা গভীর থেকে গভীরতর হয় লোকটি বিয়ে করেছিল কিন্তু প্রথম সন্তান জন্ম দিতে গিয়ে স্ত্রী মারা যায় সন্তানটিও বাঁচেনি আমার বিয়ে ভেঙে যাওয়ার কথা সে জানত আমি বলেছিলাম আমাদের বিয়েটা যখন নিশ্চিত পর্যায়ে এসে পৌঁছাচ্ছে তখন একদিন আমার সাথে দেখা করার জন্য এক ভদ্র মহিলা এলো আমার বাড়িতেই এলো মহিলা যে কথাগুলো বলল তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না সে চোখের পানি ফেলে বলল আপনি কেন আমার সংসার ভেঙে দিতে চাইছেন কি অপরাধ করেছে আমি কি অপরাধ করেছে আমার সন্তানেরা তারপর মহিলা কাঁদতে কাঁদতে যা বলল তাতে বুঝতে পারলাম আমি যাকে বিয়ে করতে যাচ্ছিলাম সে একটা প্রতারক তার স্ত্রী সন্তান আছে অথচ সে আমাকে বলেছিল তার স্ত্রী সন্তান জন্ম দিতে গিয়ে মারা গেছে সন্তানটিও ভাসেনি দ্বিতীয়বারের মতো চরিত্রহীন পুরুষের সাথে সংসার করার প্রয়োজন বোধ করলাম না মহিলাটিকে বললাম আপনার নাম কি আয়েশা আমি তখন আমার মোবাইল থেকে আয়েশার স্বামীকে ফোন করলাম সে ফোন ধরেই উল্লসিত গলায় বলল তোমার বিয়ের সারি কলকাতা থেকে কিনবো বিয়ের সমস্ত কেনাকাটা এখান থেকেই করব ওর কথার ধারে কাছে না গিয়ে শীতল কণ্ঠে বললাম আয়েশা নামের কাউকে চেনো নামটি শুনে এসে থমথমে খেয়ে গেল। এবং আমতা আমতা করে বলল না তো কথা না বাড়িয়ে মহিলাটিকে ফোন দিয়ে বললাম আপনার স্বামী কথা বলুন মহিলাটি ফোন কানে লাগিয়ে ক্রমদণ্ডত অবস্থায় বলল এত বড় অন্যায় তুমি কি করে করতে পারলে তোমার স্ত্রী মেয়ে থাকা সত্ত্বেও কি করে তুমি এমন করতে পারলে এইটুকু বলার পর মহিলা আর কিছু বলতে পারলো না কারণ ওপাশ থেকে ফোন কেটে দেওয়া হলো। মহিলাটি কিছুটা স্থির হয়ে বললাম এই লম্পটের সাথে সংসার চালিয়ে যাওয়ার কোনো মানে হয় না আমি নিশ্চিত সামনে সে আরও মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করবে মহিলাটি জানতে চাইলো আপনি তাহলে কি করতে বলছেন লম্পটটাকে শুধু তালাক দিলে হবে না তাকে দিয়ে জেলের ঘানিও টানাতে হবে আপনি শক্ত হন আপনার সাথে আমি আসি এই লম্পটগুলোর শিক্ষা হওয়া প্রয়োজন মহিলাটির স্বামীর বিরুদ্ধে মামলা করলো বিনা পারিশ্রমিক আমি মামলাটি লড়লাম যেহেতু এই মামলা আমারও মামলা লোকটির অনুরোধ প্রমাণ করতে সময় লাগলো না কারণ তো আসলেই অপরাধী আদালত থেকে লোকটিকে তিন বছরের জেল দেওয়া হলো আর মহিলাটিও লোকটিকে তালাক দিল আদালতে রায় হওয়ার পর মহিলাটি আমাকে জড়িয়ে ধরেছিল আনন্দে কয়েক বছর পরের ঘটনা আইনজীবী হিসেবে আমি এখন প্রতিষ্ঠিত বেশ নামডাক হয়েছে আমার এক রাতে আমার সাথে দেখা করার জন্য এক বয়স্ক মানুষ এলেন তার মেয়ে স্বামী দ্বারা শারীরিক মানসিকভাবে নির্যাতিত হয়েছে তিনি মেয়ের জামাইয়ের উপযুক্ত শাস্তি চান তিনি বললেন শয়তানটা স্ত্রী সন্তান রেখে অন্য মেয়ের সাথে গোপন সম্পর্ক করছে আমার মেয়ের প্রতিবাদ করায় তার গায়ে হাত তুললো বলল ঘর থেকে বেরিয়ে যেতে মেয়েকে আমি নিয়ে এসেছি নাতি সহ ওই শয়তানটাকে আমি ছাড়বো না বললাম কাল আপনার মেয়েকে নিয়ে আসবেন ওর সাথে কথা বলা দরকার পরদিন যে মেয়েটি দেখা করতে এলো তাকে দেখে আশ্চর্য হইনি কারণ মেয়েটির জীবনে এমন কিছু যে ঘটবে তা ধারণা করেছিলাম মেয়েটি আর কেউ নয় আমার প্রাক্তন স্বামীর দ্বিতীয় স্ত্রী যে মেয়েটিকে একদিন নিষেধ করেছিলাম আমার চরিত্রহীন স্বামীর সাথে সংসার করতে মেয়েটি মাথা নিচু করে আমার সামনে বসে রইল অপরাধী ভঙ্গিতে সে এমন একজনের কাছে তার স্বামীর শাস্তির জন্য এসেছে যার সাথে সে নিজেই অন্যায় করেছে মেয়েটি মাথা নিচু রেখেই বলল আমি জেনে শুনে আপনার কাছে এসেছি কারণ আপনার পক্ষে এই মামলা যেটা কঠিন নয় একটু থেমে বলল অবশ্য আপনি চাইলে এই মামলা নাও নিতে পারেন আমাকে সাহায্য না করার পর্যাপ্ত কারণ রয়েছে অন্যায় তো আপনার সাথে আমিও করেছি আর সেজন্য আমিও দায়ী সেদিন আপনার কথা না শুনে জীবনের সবচেয়ে বড় ভুল করেছিলাম মেয়েটির শাড়ির ওপর একটা চাদর জড়ানো ছিল সে ওটা সরিয়ে ওর পিঠ বাহু দেখিয়ে বলল এই দেখুন ওর মারের দাগ আপনার সাথে অন্যায় করার শাস্তি বললাম সে এখন কোথায় মামলা করার পর পালিয়েছে মেয়েটি শরীরে মারের কালচে দাগগুলোর দিকে তাকিয়ে বললাম এই মামলা আমি নেব মেয়েটি সঙ্গে সঙ্গে ঝরঝর করে কেঁদে দিল আমার প্রাক্তন স্বামীর অনুপস্থিতিতে কোর্টে মামলা চলতে লাগলো সে দীর্ঘদিন পালিয়েছিল আদালতের রায় হওয়ার মাসখানেক আগে সে গ্রেপ্তার হয় কোর্টে যেদিন তাকে হাজির করা হয় সেদিন ওকে দেখে বুঝলাম আদালতের দেয়া শাস্তির আগেই তার শাস্তি শুরু হয়ে গেছে তার শরীর ভেঙে গেছে ব্যবসা নষ্ট হয়ে গেছে চেনা অচেনা সবার কাছে সে এখন চরিত্রহীন হিসেবে পরিচিত আদালত তাকে সাত বছরের জেল দিল রায় হয়ে যাওয়ার পর কোর্ট থেকে পুলিশ যখন তাকে নিয়ে যাচ্ছিল সে তখন একবার আমার দিকে তাকালো কি করুন সেই দৃষ্টি যেন একজন মৃত মানুষ আমার দিকে তাকালো তখনই বুঝেছিলাম এই আমাদের শেষ দেখা চার মাস পরে একদিন রাতে বারান্দায় বসে আছি হঠাৎ মা এসে বললেন সিহাব মারা গেছে জেলখানাতে সিহাব অর্থাৎ আমার প্রাক্তন স্বামী মারা গেছে মা আমার পাশে এসে বসলেন পুরো বারান্দা ভরে আসে আমার লাগানো ফুল গাছে সে ফুলের সৌরা বুকে টেনে আমি মায়ের কাঁধে মাথা রাখলাম